أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم إني أسألك بأن لك الحمد لا إله إلا أنت وحدك لا شريك لك المنان بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام يا حي يا قيوم. يا الله সাহায্য করুন, তৌফিক দান করুন। বুজুর্গদের সর্দার হযরত মাওলানা আব্দুল কাদের হুজুর, আপনি যেখানেই থাকেন ইনশাআল্লাহ অতি দ্রুত হাজির হন। বিসমিল্লাহি আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি, কে আসছেন?
আব্দুল কাদের সাহেব আসছেন।
হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তিনটা ট্রান্সফার করতে হবে হুজুর। একজন একটা ট্রান্সফার করবেন সিলেট মৌলভীবাজার, আরেকটা হচ্ছে পটুয়াখালী, আরেকটা ঢাকা গাজীপুর। তানি মাওলানা আব্দুল আউয়াল মাদ্রাসায় খেদমতরত আছেন, তদবির লাইনে কাজ করেন। ওনারা একজন ভালো মোয়াক্কেল দিবেন, যে মোয়াক্কেল দিয়ে উনি কাজ বাজ করতে পারে, যে কোনো কাজ বাজ, ভালো কাজ বাজ, জায়েজ কাজ বাজ করতে পারে। বুঝতে পারছেন?
জি হুজুর।
ওনার নাম মাওলানা আব্দুল আউয়াল, বাবা আরক আলী, ঠিকানা সিলেট মৌলভীবাজার, থানা রাজনগর। দেখেন তো, গ্রাম গড়গাঁও, সিলেট মৌলভীবাজার, থানা রাজনগর, গ্রাম গড়গাঁও। রান্না মাওলানা আব্দুল আউয়াল, বাবা আরক আলী। পাইছেন?
জি হুজুর।
ওনার নামে মোয়াক্কেল, একজন শক্তিশালী মোয়াক্কেল বাধ্য করে দিবে, যে কোনো জায়েজ কাজ যাতে তার দিয়ে করতে পারে। আল্লাহ তাআলার নিয়ামতপ্রাপ্ত ব্যক্তি যারা আছে তাদের শরীরে ডাইকে কাজ করতে পারে, রোগীর চোখের সামনে কাজ পকইলে কাজ করতে পারে, এবং ছোটো বাচ্চা বাসায় কাজ করতে পারে, রোগীর শরীরে হাজির করে কাজ করতে পারে, তাজবির সরাতে হাজির করে কাজ করতে পারে, আয়নাতে হাজির করে কাজ করতে পারে। বুঝতে পারছেন?
জি হুজুর।
তো মোয়াক্কেল আমি হাসিল করে রাখছি, ওনাকে দিয়ে দেন। খুব ভালোভাবে বাধ্য করে দিবেন, কথা শুনে যেন কাজ করে দেয়, কথা শুনতে যেন বাধ্য থাকে এবং তার যে কোনো জায়েজ কাজ করে দেয়।
জি হুজুর, দেওয়া হয়েছে। তার নাম মোয়াক্কেল আব্দুল জলিল।
মানে কি মাওলানা না
না, মাওলানা।
মাওলানা ছাড়া?
জি।
আচ্ছা আচ্ছা, মোয়াক্কেল আব্দুল জলিল, মানে কি শক্তিশালী?
আব্দুল জলিল। জি হুজুর। হ্যাঁ, শক্তিশালী।
আচ্ছা, মোয়াক্কেল আব্দুল জলিল ওনাকে তিনবার তাওবা করে এগারো বার দূরত পইরা সংক্ষিপ্ত আকারে সূরা জিনের পাঁচ আয়াত অথবা সাত আয়াত পইরা ডাক দিবেন, অথবা তিনবার ইসমে আজম পইরা ডাক দিবেন, তাহলে ইনশাল্লাহ এসে হাজির হবে। ঠিক আছে হুজুর। আর একটা ট্রান্সফার করেন, এটা করবেন গাজীপুর। ভাইটার নাম শামীম, বাবা শিকদার আলী, ঠিকানা ঢাকা গাজীপুর শ্রীপুর নয়নপুর। ঢাকা গাজীপুর শ্রীপুর নয়নপুর। শামীম, বাবা শিকদার আলী। সে বর্তমানে ঢাকা গাজীপুর আছে। তারে দিবেন, সে যাতে যে কোনো জায়েজ কাজ করাইতে পারে।
জি
একজন মমিন জিন দিবেন, আর বইলে দিবেন কোনো না জায়েজ কাজ যাতে না করে। আর আমি বলছি যে আমার কাছ থেকে যারা লোক নেন আপনারা সরাসরি দেখতে পারতেন না, যাদের কাসব খোলা নাই, আমি জিন দিলাম, মোয়াক্কেল দিলাম, মমিন জিন দিলাম, আপনারা কিন্তু সরাসরি দেখতে পারতেন না। যাদের কাশফ খোলা আছে এরকম লোক বসায় কাজ করতে পারবে, যারা জিন দেখতে পারে এরকম লোক বসাইতে হবে। ছোটো বাচ্চা বসায় করতে পারবেন, যারা জিন দেখে এরকম লোক বসায় করতে পারবে। আল্লাহ তাআলার নিয়ামত প্রাপ্ত ব্যক্তি তুলা রাশি যারা আছে তাদেরকে বসায় কাজ করতে পারবেন। যারা আয়নায় দেখতে পারে এরকম লোক বসায় কি আমি যে নিয়ম দিব এই নিয়মে কাজ করতে পারবেন। আর আপনারা যারা আমার কাছে লোক নিতেছেন আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন না, কারণ জিন সবাই দেখতে পারে না, যাদেরকে আল্লাহ তৌফিক দিচ্ছে তারা দেখতে পারে। এছাড়াও যদি কেউ দেখতে চায় তাকে কি আমলের মাধ্যমে সাধন করে নিতে হয়।
জি হুজুর, দেওয়া হয়েছে। যাকে দেওয়া হয়েছে তার নাম মমিনজিন কুদ্দুস হুজুর।
কদ্দুস হুজুর, আচ্ছা আচ্ছা, ওনারাও ডাকবেন পূর্বের নিয়মে।
জি হুজুর, কুদ্দুস হুজুর।
আচ্ছা, আরেক ভাই, ওনার নাম নেসার উদ্দিন, বাবা মতিয়ার রহমান মতি শিকদার, মা পিয়ারা বেগম, ঠিকানা পটুয়াখালী শিমুলবাগ লাউকাঠি। পটুয়াখালী শিমুলবাগ লাউকাঠি। নেসার উদ্দিন, বাবা মতিয়ার হোসেন মতি শিকদার, মতিয়ার রহমান মতি শিকদার।
জি
ওনারে মোয়াক্কেল দিবেন এবং চোখে দিয়ে দেবেন, চোখ কলার যাতে কাজ করে, কাশফা কলার কাজ করে। যে মোয়াক্কেলটা দিবেন ওনার চোখে যেন কাজ করে এবং অতি দ্রুত যেন কাজটা শেষ করে। সাথে আরও আট দশজন মোয়াক্কেল দিয়ে দেন, এটা কাশফ কলার জন্য, যারা এই কাজগুলা খুব ভালোভাবে করতে পারে এরকম দেন, আমলের মাধ্যমে দিয়ে দেন।
আপনি মোয়াক্কেল হাসিল করতে পারেন না হুজুর?
জি হুজুর।
হ্যাঁ, এভাবে হাসিল কইরা অথবা যাদেরকে যারা পরীক্ষিত লোক আছে এরকম লোক দেখিয়ে দেন। চোদ্দ দিন সময় দেওয়া হইলো, চোদ্দ দিনের ভিতরে কাজ করবে অথবা একুশ দিন ইনশাআল্লাহ।
শুধু একেবারে বাইন্দে দিয়ে দিতেছে।
জি জি, চোখে বাইন্ধে দিয়ে দেন, কোনো দিকে যে যাইতে না পারে এই কাজটা এটা
জি, দেওয়া হয়েছে।
হয়েছে।
জি
আচ্ছা ঠিক আছে হুজুর, তাহলে এই কাজ পকলার কাজটার দিকে একটু খেয়াল রাখবেন।
জি হুজুর।
আচ্ছা, যারে দিয়েছেন মোয়াক্কেল ওনার নাম বললে দেন, সে যদি আল্লাহ তাআলা নিয়ামতপ্রাপ্ত ব্যক্তি বসায় কাজ করে।
তার নাম মোয়াক্কেল আব্দুর রহিম, হযরত মাওলানা আব্দুর রহিম হুজুর।
আব্দুর রহিম, হযরত মাওলানা আব্দুর রহিম হুজুর।
আব্দুর রহিম হুজুর। জি
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে হুজুর আপনি আসেন।
জি হুজুর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।